আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা এখন ছাদে এসেছি, রাত বাজতেছে হচ্ছে সাড়ে এগারোটা বা বারোটার কাছাকাছি। তো অনেক গরম, তো ছাদে অনেক বাতাস, তো আমরা হচ্ছে ছাদে এসেছি, অনেক বাতাস। আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, বাতাসটা চুল দেখে বোঝা যাচ্ছে,
চুল দেখেই বোঝা যাবে না, জামা দেখেই বোঝা যাবে।
আর এই যে ঘেমে টেমে গেছি, অনেক অবস্থা খারাপ। আর তার মধ্যে হচ্ছে অন্ধকার অনেক, তো অন্ধকারে হয়তো আপনারা অন্ধকার অন্ধকার মানে কালো কালো দেখতে পাচ্ছেন আমাকে, কিন্তু হচ্ছে অনেক বাতাস, অনেক আরাম লাগতেছে আমাদেরকে। আমাদের মনে হচ্ছে কি আমরা ছাদের মধ্যেই হচ্ছে বিছনা করে শুয়ে পড়ি। তো
দাঁড়া একটু ভিডিওটা দেখা দিই।
হুম দেখাও।
একদম ঢাকার মতন, চারিদিকে লাইট।
হ্যাঁ
ঘুমায় বসো নাকি?
হ্যাঁ, তারপরও আছে
এদিকে গাছ,
আমার মেয়ে সারা। গরমে অবস্থা খারাপ সবার।
গরমের বাতাস আছে।
হ্যাঁ, নিচে গরম করতেছে, জানলা দিয়ে বাতাস ঢুকতেছে, কিন্তু ছাদে হলো অনেক আরাম লাগতেছে।
তোমার মুখটাই তো দেখা যায় না।
তোমাকে দেখাচ্ছি আমি, আর একটু এদিকে দেখাই। সব হলো অন্ধকার, অন্ধকারে কি দেখাবো বলেন, তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই আমাকে দেখো, আমি একটা জিনিস করতেছি, বুঝেই তো গেছো কি করছি।
আচ্ছা, গাছগুলো তো আমি দেখাইছি আপনাদেরকে। আজকেই বিকালে হলো ভিডিও করছি গাছগুলো, আবার আজকেই হলো রাতের বেলা ছাদে উঠছি ভিডিও করতে।
প্লিজ আমাকে দেখাই না। এটা কোথায় রাখবো?
আর এই দেখেন রাতের বেলার ভিউ, বাতাস অনেক।
বাতাস,
হুম, বাতাস অনেক,
আমরা খাই পাই আছি,
খালি পায়ে আছে, হাঁটে বেড়াচ্ছি।
মজা লাগছে। এই দেখো চাঁদের আলো,
হুম, অনেক মজা লাগছে। আর এখানে সারার বাবা বসে আছে, কিছু বলেন আপনি?
এই দেখো চাঁদের, দেখো না
বাতাস খাচ্ছি।
বাতাস ফের খাওয়া যায়?
এখনকার বাতাস খাইতে হয়।
তার সাথে
আপনারাও বাতাস খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু বাতাস খাওয়া যায়।
নিচে একদম বাড়ি দিয়ে ভর্তি।
হুম, এই পাশের লাইটিং গুলা ঢাকার মতো লাগতেছে, অন্ধকার। আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ দাও, আমি ভিডিও করে দিই।
আর আমার ক্যামেরাম্যান হলো আমার মেয়ে সারা। গাছগুলোতে লেবু ধরছে, অনেক সুন্দর।
রাস্তাঘাট ফাঁকা, গরমে হলো সবার অবস্থা খারাপ। তা আমাদের সাইডটাতে হলো বাতাস আসে, আর অন্যদের সাইডে হলো বাতাস যায় না। মানে ওই পাশটা থেকে ওই পাশে যাদের বাসা তারা হচ্ছে বাতাস পায় না, আর আমাদের এই সাইডে তাই আমরা হলো বাতাস পাই।
মাঝে মাঝে যায়।
আহা বাতাস, আল্লাহর বাতাস কত সুন্দর।
দেখি ও তার থেকে আরো জোরে হচ্ছিল।
বাতাসটা এখন কমে গেল, যখনই ক্যামেরা অন করতেছি বাতাস কমে যাচ্ছে।
দেখ হুম আমু নে দাও এটা এখানে কোথায় ঢাকনা?
আকাশের চাঁদ, আকাশটা কত সুন্দর।
আমার ঢাকনাটা কোথায় রাখবো? হুম
এইভাবে রাতের বেলা বাতাস উঠলে আমাদেরকে ছাদে আসতে অনেক ভালো লাগে। ইস, দেখছেন বাতাস?
প্রতিদিন আসবো, যতদিন আসে তো প্রতিদিন আসবো।
হুম, আপনাদের কাদের কাদের ছাদে উঠতে এভাবে ভালো লাগে অনেক বাতাস উঠলে, অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা কি আপু? এটা দেখো, এটা কি দিয়ে দিছে?
কি দিছে।
এটা
আর এইখানে হলো গাছটাতে হলো ঘর মোছার যেই লাঠিটা, হ্যাঁ এটা দিয়ে দিছে।
ভাঙ্গে গেছে, দিয়ে দিছে।
ভালোই বুদ্ধি, আপনারাও এইভাবে হচ্ছে দিতে পারেন।
আর খাবো না,
আচ্ছা রাখে দাও। আর এই পাতাগুলো আসলে মরে গেছে। ওই বাসার বাতাসের শব্দ,
সেই জন্য আমাদের ভয় লাগতেছে।
এটা তো যখন ঝড় ওঠে ঠাস ঠাস করে একদম।
ভিডিও করতেছি।
হ্যাঁ
অনেক শক্ত কিন্তু।
হাই বলো।
হ্যাঁ, আকাশের চাঁদটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর জ্যোৎস্নার আলো এত অন্ধকার তো বোঝা যাচ্ছে না, নাহলে ছাদে একদম জ্যোৎস্নার আলোতে ভরে গেছে। আমরা এখন নিচে চলে যাব, তো নিচে যেতেও ইচ্ছা করতেছে না আর।
মনে হচ্ছে ধার দিয়ে হাঁটে বেড়াই।
এইটা আরেক পাশের ছাদ,
আমাকে একটু,
এখানে ঘেরা দেওয়া, এই পাশে আর যাওয়া যায় না।
সেই জন্য আমরা ওখানে ঘুরতেছিও না।
তো আমরা এখন নিচে চলে যাব, আসলে অনেক রাত হয়ে গেছে, আর নিচে যেতেও ইচ্ছা করতেছে না, কারণ বাতাসটা ভালোই লাগতেছে, কিন্তু কি করার, নিচে চলে যেতে হবে। তা আমরা এখন নিচে চলে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।